এক জায়গায় ভাগবত কথায় যাওয়া হয়েছিল। ভাগবতের মহিমা দেখুন। সেই ভাগবত যিনি আয়োজক ছিলেন তার অমন ঘর বাড়ি অমন ছিল না। সত্যিকারের ঘটনা বলছি, ছত্তিশগড়ের, আজ থেকে প্রায় 15 বৎসর আগের কথা শোনাচ্ছি। তারা এখনো আমার সঙ্গে যোগাযোগ রাখে। তাদের বাড়িতে এমন কোনো ব্যবস্থা ছিল না যে তখন 4-5 জন মাত্র আমরা থাকতাম। আমাদেরকে একটা ভাড়া বাড়ির ব্যবস্থা করেছিল। মন দিয়ে শুনুন, ভাগবতের প্রতি আপনার ভক্তি হবে, ধর্মের প্রতি আপনার আগ্রহ বাড়বে। তো একটা ভাড়া বাড়ি, যার বাড়িতে ভাড়া দেবে বলে ঠিক করেছে 7 দিনের জন্য, তিনিও হিন্দু, তিনি অন্য ধর্মের ছিল না, তিনি হিন্দু ছিল। তখন বুঝি 7 দিনের জন্য 3000 টাকা একটা ভাড়া তার বাড়িতে দেবে, এরকম একটা টাকাও দেওয়া হয়ে গিয়েছিল। দুদিন পর যে ভাড়াটিয়া তাকে ভগবান স্বপ্নে বলেন, তারও কত ভাগ্য দেখো, ভগবানও তাকে স্বপ্ন দেখালো, ওরে মূর্খ, তোর ঘরে ঠাকুর এসেছে, তোর ঘরে আমি এসেছি, ভাগবত এসেছে, ভগবান এসেছেন, বিগ্রহ এসেছে, আর তুই সহযোগিতা না করে তার কাছ থেকে 3000 টাকা নিলি রে। পরের দিন সকালবেলা ঘুম ভেঙে যখন সেই ব্যক্তি এসেছেন, আমার কাছে নিয়ে এসেছেন, মহারাজজি এরকম এরকম স্বপ্ন দেখেছেন উনি। আমি ওনাকে আরো বললাম, আপনার কত ভাগ্য দেখুন, ভগবান তো সবাইকে শাসন করে না, কাকে শাসন করে, কাকে এমন স্বপ্ন দেখান যার ভাগ্যটা ভালো। ভগবত দর্শন কার হয়? এটা পাপী ভগবানকে দেখে নেবেন, এত সহজ? লোকে বলে না, এই ভগবান, ভগবানের সামনেই অন্যায় করলে এই মূর্তি ভেঙে দিল, ওই দেখুন ওই লোকটা মূর্তি ভেঙে দিল, কি সাহস, মূর্তি ভেঙে দিল। আচ্ছা আচ্ছা, মূর্তির কোনো ক্ষমতা নাই নাকি? ওনার সামনে কেন দাঁড়ালো না? ওনার হাতে খড়গ দেখা যাচ্ছে, ওখানে খড়গ নিয়ে কেন দাঁড়ালো না? খড়গ নিয়ে দাঁড়াতে পারতো। হ্যাঁ, আমি বলি ওনারও তো যোগ্যতা আছে যে সেই দেবতা ওর সামনে দাঁড়াবে, তার তো উদ্ধার হয়ে যাবে, আত্যন্তিক মঙ্গল হয়ে যাবে। এত যোগ্যতাই তার নাই যে ভগবান তার সামনে দাঁড়াবে, ঈশ্বর তার সামনে দাঁড়াবে, ঈশ্বরই তার সামনে দাঁড়াবে, দেবতা তার সামনে দাঁড়াবে, এত যোগ্যতা তার হয়ে ওঠে নাই। বলো না গো রাধে রাধে। সেই জন্য বিধর্মী পাপীর সামনে কখনো ভগবান এসে, দেবতা এসে সামনে দাঁড়াবে, এটা অত সহজ কথা না। তাই সামনে দাঁড়ালেন না। কিন্তু দেখো, তোমাকে ভগবান কত ভালোবাসেন, তোমার যাতে অমঙ্গল না হয় সেই জন্য ভগবান স্বপ্নে তোমায় বললেন, কিরে তুই একজন হিন্দু হয়ে, তুই একজন এখনো দীক্ষা নিয়েছিস, হরির নাম করিস, তোর লজ্জা নাই? তোর ঘরে সাধু এসেছে, তোর ঘরে ব্রাহ্মণ এসেছে, তোর ঘরে ভগবান এসেছে, আর তুই ছি, নির্লজ্জ। ভগবান খুব বকাঝকা দিয়ে তাকে যখন বলছেন, সকালবেলা সে এসেছে, আসার পরে ক্ষমা ভিক্ষা চাইছেন, বলছেন মহারাজজি এর কি করে ক্ষমা হবে? আমি বললাম ক্ষমা হয়েই গেছে। ভগবান যখন তোমাকেই দর্শন দিয়েছেন তখন ক্ষমা হতে আর বাকি নাই, ক্ষমা হয়ে গিয়েছে। বলে টাকাটা কি করব? বলে ওই যার কাছ থেকে নিয়েছো তাকে দিয়ে দাও, যাও। তারপর টাকাটা দিয়ে দিল। আমি এই সত্য কথাটা বললাম এই জন্যই যে ভাগবতের এই প্রকার মহিমা। আপনারা হয়তো মনে মনে ভাববেন যে আমি ভাগবতের জন্য এই 500 টাকা দিলাম, 100 টাকা দিয়েছি, 200 টাকা দিয়েছি, আমি কিছু চাল ডাল দিলাম, আমি এই প্যান্ডেলের জন্য এই টাকাটা দিয়েছি, আমি আজকে ভাগবতের আয়োজনে এতটুকু খরচা করেছি। তবে আপনি জেনে রাখুন, আপনি খরচা করেছেন, আপনার সেটা জমা রইল আপনার মঙ্গলের জন্য। বলো না গো রাধে রাধে।